আর থাম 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 থাম, এই জায়গায় থাম, কেউ দেখার আগে তাড়াতাড়ি কর। আরে কানা তুই বালা করিস, কেউ আইনি।
হো ভাই ঠিক আছে, টান দিতেছি ভাই, টান দিতেছি।
ওইসে তাড়াতাড়ি গাড়ি তুই টান দে। আরে বেটা তাড়াতাড়ি টান বেটা, ধরা খাইলে যাবিন নেই।
আচ্ছা ভাই ঠিক আছে, টানতেছি টানতেছি
তাড়াতাড়ি টান।
ছাগল খাসনি রে।
টানস না?
টানতেছি,
ওরে বেটা টান।
কিভাবে ছাগল কই? হায় রে, আর ছাগল কই গেছে?
চিন্তা করবেন না ভাই, যাইতেছি।
আরে ছাগল তো আমি এনে বানলাম,
জলদি যা, আরো জোরে সারা।
আমার ছাগল কই গেল?
ওরে বেটা টান অম্ম।
আমার ছাগল,
ওস্তাদ কোন দিকে নিয়ে যাবো?
আব্দুর রহমান, ছোট বোনের বাড়িতে কোরবানির জন্য ছাগল পাঠাইতে হবে।
জি ভাই,
তুই এক কাজ কর, বাজারের সবচাইতে বড় ছাগলটাই কিনবি।
আপনি এটা লইয়া কোনো চিন্তাই করিবেন না। এলাকার মধ্যে আপনি যে শুনাম, আমরা কি ছোট ছাগলটা কিনতাম হারি?
আরে বেটা যা যা, তাড়াতাড়ি বাজারের দিকে যা।
আপনি এটা লইয়া কোনো চিন্তাই করিবেন না, এই দায়িত্ব আই নিছি।
তাইলে চল আমরা গরুর হাটে যাই।
থাম থাম থাম, এই জায়গায় থাম, এটাই সেফের জায়গা, তাড়াতাড়ি না দে দে, তাড়াতাড়ি কাছে লাগাবান, যত তাড়াতাড়ি বিক্রি করুম আমরা বিপদ থেকে উদ্ধার হয়ে যাব।
হ ওস্তাদ আপনি ঠিকই কইছেন, আপনার মাথা তো অনেক বুদ্ধি। ওস্তাদ চলেন ছাগলিকে হাঁটল হয়ে যাই, ছাগলও খুব সুন্দর আছে, মেলা দামে বিক্রি করতে পারুম।
আরে বেটা আন্ডে নিলে তো বেটা ধরা খাই যাইম বেটা, তুই যে গাড়ি আন গেরতে থুয়ে যা, আমি একটা ব্যবস্থা করতেছি, যা।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আপনি চিন্তা করবেন না, গাড়িরা আইতেছি।
তাড়াতাড়ি যাবি, কেউ যেন টান না পায়। তাড়াতাড়ি আমি কিন্তু যা, চালু করে যা।
হ্যাঁ এনে তো আসে নাই, হ্যাঁ এনে তো নাই।
ওস্তাদ কোনো সমস্যা হয়েছে নি?
আরে বেটা কিসের সমস্যা বেটা, এটা সেফ জায়গা বেটা।
ওস্তাদ আমরা ছাগল গালে গরু হাটে চলি যাই, মেলা দামে ছাগল বিক্রি করতে পারুম, চলেন।
তুই কি পাগল নাকি বেটা? এতদিন আল্লাহকে চলস বেটা, অন্তকে মাথা মাইতে বুদ্ধি জ্ঞান হয় না কে? আড়ে লই গেলে তো ধরাই খাই যাইম বেটা।
ধরা খানের ভয় থাকলে ছাগল বেচছেন কেন?
আরে বেটা কি হইছে, আন্ডার রাস্তা কতক্ষণ হরে দেখবি ক্রেতারা যাইবো, কারো না কারো গিয়ে পছন্দ হইব।
ওস্তাদ আজকে তো লাভে লাভ হয়ে যায় ওস্তাদ, এই ছাগলের টিয়া দি কোরবানি দিয়ে মাই।
আরে বেটা আমি তো হেডাই চিন্তা করতেছি, সমস্যা নাই, শুধু দোয়া কর।
হ আর আল্লাহ ভরসা।
টাকা গেলে যাক, ছাগল বড় ছাই কিনবা।
দেখে তো মনে হইতেছে হাঁটে যাইতেছে। ইরে লোক দুনুকে তো মনে হয় আঁটা যাইতেছে। যদি ছাগল টাগল লাগে ইকে গসাই দিমনি, কি কস?
হ ঠিক আছে, গছাই দিয়েন।
এ হুন তুই বয়, আইসা এটা লগে কথা বার্তা তুই এটা ছাগল টাগল লাগেনি, আইসা জিজ্ঞে আই.
আপনি একলা যাইবেন কিনলে আমিও যাই লাগে।
তুই যাবি মানে? আরে কি তোর বিশ্বাস নাই নি?
না আপনার ওস্তাদ আর কোনো বিশ্বাস টিশ্বাস নাই।
বিশ্বাস না থাকে তুই 2 বছর আল্লাহ কিনলে চলস।
ওস্তাদ বিশ্বাস অবিশ্বাসের কিছু না, ছাগলিকে বিক্রি করবেন লগে আমিও থাকুম।
ইরে আরে কি তোর সুর মনে হয় নাকি?
মাত্র তো ছাগল চুরি করলেন, আবার 2 দিন আগে করলেন অটো রিক্সা চুরি, ওন আবার বড় কথা কন।
ইরে গাদা দুনুকে গেলে তো ধরাই খাইম।
আরে আল্লাহ, আমার ছাগলটা আমার মিলিয়ে দেন আল্লাহ।
তুই ভাই ছাগল লই যাই, কোনো মিল লড়িস নাই, এনে থাকিস। কি ও ভাই ছাগল টাগল লাগবো নি?
আরে হ, লাগবো তো আঙ্গ ছাগল গা।
সান তাইলেই গে সান
এই ছাগল কত হইলে বিক্রি করবা?
25,000 টাকা।
হরে মিয়া, এই ছাগলের দাম 25,000 টাকা হয়নি মিয়া, কম কত হারবেন হেটা কন।
আরে ভাই লস হয়ে যায় তো, যান 20,000 কাটিয়ে দিন যান।
এই ছাগলের দাম বেশি হয়ে যাচ্ছে না?
ভাই ছাগল তো দেখতে তরতাজা আছে, লই লইতাম নি কোন? আপনি পছন্দ হয়েছে নি?
তাইলে ক।
টিয়া 15,000 দিমু, ছাগল দিয়ে দেন।
আপনি কি মনে করছেন নাকি গের হাইব্রিড খাওয়াই বড় করছি? এই ছাগল রে মাথার ঘাম পায়ে ফেলাই ঘাস টাস খাওয়াই বড় করছি।
15,000 টাকা দিম, দিলে দেন, নাইলে আমরা আঁটো চলি যাই গে। আর আঁটো গেলে এর বড় ছাগল হাইম আমরা।
আরে ভাই আড়ো গেলে আসিল দি ছাগল কিনতে হইব। দেন দেন আর কি করবো মন, আপনাকে লাগার হাইতেন না, ধরেন যান যান, লস হইলে আরে হোক, আপনারা ছাগল লই যান যান যা যান লই যান, হুসে দিছি।
এই নাও, এখানে 15,000 টাকাই আছে, টাকাগুলা দেখে শুনে নাও। কি ঠিক আছে? 15,000 পাইছ?
যান, এই ছাগলের গোস্ত খাই মজা আইবেন।
ভাই আপনি যাই কোন, এই ছাগলে কিন্তু আমরা জিতছি।
ধর এই লো 5,000 টাকা।
এই মেয়ে এটা কি দিলেন?
আরে 5,000 টাকা দিছি, আর কত দিব?
ছাগল কত বেচছেন আপনি? দেন 5,000 দেন।
ছাগল বেচি 10,000, তোর 5,000 আর 5,000 শেষ। যা
এই মেয়ে আপনি কোনায় চান? ছাগল বেচছেন 15,000 টাকা, আর 5,000 টাকা দিয়ে চলিতেন আপনি।
15,000 বেচছি মানে? আরে কি তোর মৃত্যু মানে হয় নাকি? ছাগল বেচছি 10,000 টাকা, তোর 5,000 তোরে দিয়ে দিছি, শেষ যা।
আপনারা 5,000 কোন বুঝি দেন? আমি কত রিক্সে রুক্সে গাড়ি গে চালাই ছাগলিকে আনছি,
আরে বাবুরে 10,000 টাকা বেচছি, ওনার কি বাড়ি বেচি এনে দিম নাকি আর গুণ?
আপনারা আর 2,500 দেন।
আর বাবুরে দিছি 5,000, যা লই যা যা।
আমি নিজের চোখে দেখছি আপনি 15,000 টাকা ছাগলিকে বেচছেন।
বাবুরে তুই 5,000 টাকা নিবি নি?
না,
না নিলে এমনি দে, যাই তো আউট।
আরে তুই ধাক্কা দিছিস না, তুই দিছিস না, তোর বিচার আল্লাহ করবো।
তোরে আয়া চুরি বাগ দিতেন না, তোর লাগে চুরি আল্লাহ দা হলাইনের মুতো হিসল খানে খামা সুর সুর নাইকার।
হে আল্লাহ, আমার ছাগলটা মিলাই দেন। এই ছাগল পাইলো কই? কি রে, আমারই তো ছাগল মনে হইতেছে, যাই দেখি তো।
ছাগলটাও দেখতে সুন্দর।
হ
আরে আমার ছাগল, আমার ছাগল, ছাগলটা কত শুকিয়ে গেছে। আমার ছাগল। এ ভাই, এই ছাগল আপনি কই পাইছেন?
ছাগল পাইছি মানে ছাগল মাত্রই তো এখান থেকে কিনে আনলাম।
হ্যাঁ, ছাগলটা এই মাত্রই 15,000 টাকা দিয়ে কিনলাম।
বিশ্বাস করেন ভাই, আমি আপনার লগে মিশা কই না। আর ছাগলই যাই যাই আর উঠানের কথা, আর বাড়ির আড়ার মধ্যে ছাগলই যে বাঁধি রাখছি, কে গাছ ছাগল লই চলে গেছে ভাই। এ ছাগল তো আরই।
এই আব্দুর রহমান কি কইতেছে? ছাগল কয় হ্যাঁ?
ভাই আমরা কি চুরি করা ছাগল কিনলাম নাকি?
হ, আমারও তো তাই মনে হইতেছে, না হলে এত বড় ছাগল কেমনে 15,000 টাকা বিক্রি করে?
আরে ভাই হ, ছাগলের যে সাইজ, এই ছাগল তো বাজারের মধ্যে 30,000 টাকা বিক্রি করেন যাইব, আর আমার কাছে হাতে 15,000 টাকা বিক্রি করে দৌড়ি চলে গেল।
ও ভাই, এটা আমার কত শখের ছাগল ভাই। 9 মাস ধরে নিজে না খাইয়া এই ছাগল রে খাওয়াইছি ভাই। ভাই আমার কত রোষাত নাই ছাগল রে খল্লি বসি খাওয়ানোর। এই গরমে দিয়ে আমি ক্ষেত থেকে ঘাস খাওয়াইছি, খাওয়াই এত বড় করছি ভাই। আমি মিথ্যে কথা কব না ভাই, মিথ্যে কথা কইলে কাল হাসরের ময়দানে আমি কি জবাব দিমু? এই ছাগলটা আমারই ভাই, আমার ছাগলটা চুরি হয়ে গেছে ভাই। আপনারা যদি দয়া করে ছাগলটা দেন তাহলে আমি নিমু, আর যদি না দেন আমি কি আর করবো, আমার তো কিছুই করার নাই।
এ ভাই এই ছাগল তো আপনার এটার প্রমাণ কি?
হ, যদি প্রমাণ দিতে পারো আমি ছাগল দিয়ে দিব।
ও ভাই, আপনি কাজ করেন, আমার ছাগলটা আমগো গ্রামে নিয়ে যান, গ্রামে নিয়ে জিজ্ঞেস করিয়েন এই ছাগলটাকে রিফাতের নাকি। যদি আমার নাম না কয়া যদি অন্য কারো নাম কয় তাহলে আমি 50,000 টাকা জরিমানা দিমু ভাই। যান, প্রয়োজনে আমি আপনাকে লগে যাবো না ভাই, আমি এনেই থাকবো, আপনারা আমার ছাগলটা নিয়ে আমার গ্রামে যান। আরে ভাই, বুঝার পর থেকে কখনো মিথ্যে কথা বলি নাই। একটা মিথ্যে কথা 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলতে হয় ভাই। আমি সত্যি কইতেছি ভাই,
তাইলে চলো, তোমারে নিয়ে আজকে তোমাকে এলাকায় যাবো।
চলেন ভাই, আমি তো কইছি এই ছাগল যদি আমার যদি প্রমাণিত না হয় আমি 50,000 টাকা জরিমানা দিব ভাই। চলেন ভাই।
ভাই, এই ছাগল যদি হেন না হইতো তাহলে গিয়ে 50,000 টাকা রিস্ক নিত?
তারে ডাকো।
এই দাঁড়ান, একটু এদিকে আসেন।
যাইবেন না?
না, ধরেন আপনার ছাগল।
ধরেন মানে? চলেন আপনারা, আমি প্রমাণ না দেওয়া ছাড়া আমি এই ছাগল নিমু না।
আপনার ছাগলের প্রমাণ দেওয়া লাগবে না, আপনার ছাগল আপনি নিয়ে যান।
সত্যি কইতেছেন ভাই? আপনারা তো ভাই মানুষ না ভাই, আপনারা ফেরেশতা ভাই।
হ,
এত টাকা দিয়ে কেনার পরও আমার ছাগলটা দিয়ে দিলেন।
সমস্যা নাই, যান আপনি।
ভালো থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল রাস্তার মধ্যে রাখেন না ভাই, ছাগলটা সাবধানে রাখেন।
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই, আল্লাহ আপনাকে ভালো করুক।
যান ভাই।
দেখছো আব্দুর রহমান, লোকটা ছাগল পেয়ে অনেক খুশি।
কিন্তু ভাই আপনার তো 15,000 টাকা লস হয়ে গেল।
কত হাজার চলে যায় আমার, 15,000 তো কিছুই না।
হ ভাই, ঠিকই বলছেন।
শুন, যারা ছাগল চুরি করছে তারা আখেরাতে অনেক কঠিন জবাব দিতে হবে।
হ ভাই, ঠিকই বলছেন আপনি। আল্লাহর ধরা বড় ধরা।
চল আব্দুর রহমান, চল হাটের দিকে যাই।
ঠিক আছে ভাই, চলেন।
কোনো কিছু চুরি করার শাস্তি কতটা কঠিন কেউ যদি সেটা জানতো তাহলে সে কখনোই চুরি করতো না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।